জুমার নামাজের পর লাল সবুজ সেই বাসটিতে করে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা দেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বহনকারী বাসটি ঘিরে শুক্রবারও ছিল মানুষের ভিড়। রাস্তার দুপাশেই এবং বাসটির সামনে পেছনে ভিড় ঠেলে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। অবশেষে বিকেল ৪:৪৫টার দিকে বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন তারেক রহমান। এ সময় তিনি ফুল দিয়ে শ্রদ্ধা জানান, পরে দোয়া ও মোনাজাতে অংশ নেন। বেলা ৩টার একটু আগে তারেক রহমান গুলশানের বাসভবন থেকে জিয়া উদ্যানের দিকে রওনা হন এই বাসটিতেই। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার এই বাসেই তিনি বিমানবন্দর থেকে গণসংবর্ধনাস্থলে যান। এর আগে তাকে স্বাগত জানাতে জিয়া উদ্যানে উপস্থিত হন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। এ সময় সারা বাংলাদেশ উচ্ছ্বাসিত তাদের প্রিয় নেতাকে ফিরে পেয়ে বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশের মানুষ এবং বিশ্ব গণমাধ্যম তাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলেই মনে করছেন। সমগ্র বাংলাদেশ আনন্দিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে। জনগণ তাদের প্রাণের প্রিয় নেতাকে ফিরে পেয়েছে।
নেতাকর্মীদের ভিড় ঠেলে বিকেল ৪:৩০টার দিকে লাল সবুজ বাসটি এসে পৌঁছায় জিয়া উদ্যানের সামনে। আগের দিনের মতো আজও তারেক রহমান বাসের সামনে দাঁড়িয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান। এ সময় ভিড় সামলাতে নিরাপত্তা কর্মীদের বেগ পেতে হয়। বিকেল ৫টার দিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে জিয়া উদ্যান থেকে বের হয়ে আসেন তারেক রহমান। তাকে এক ঝলক দেখতে পেয়ে আনন্দিত হাজারো জনতা।
আমি আইছি গৌরনদী বরিশাল থেকে। আজকে তো দেখলাম তো মানুষের দ্বারা তো দেখা যায় না, তারপর একটু বাস্তবে আজকে দেখলাম, খুব ভালোই লাগলো।
চাই আগামীতে যাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে বা বাংলাদেশের চেয়ারম্যান হিসাবে জনগণের রাষ্ট্রনায়ক হতে তারেক রহমানরে আমাদের প্রয়োজন।
কবর জিয়ারত শেষে আবারও সেই বাসটিতে ওঠেন তিনি। ১৭ বছর পর গতকাল ২৫ ডিসেম্বর দেশে ফিরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।